পৃথিবীতে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় নরম এবং সরল মনের মানুষদের। ব্যক্তিত্ব জীবন বলুন বা কর্মজীবন বলুন, সব জায়গাতেই নরম এবং সরল মনের মানুষগুলোকে তীব্র যন্ত্রণায় ভোগায়। সম্পর্কের ক্ষেত্রে এই নরম এবং সরল মনের মানুষগুলো হয় হতভাগা। প্রতারণা, অবহেলা, অনাদারের শিকার হয় এরা বারংবার। বিশ্বাসের চরম মূল্য দিতে গিয়ে এরা যতই স্যাক্রিফাইস করুক, মানিয়ে নিক বা না কেন, তাদের ঠকানো হয়, তারা ঠকবেই, এটাও সত্য। পৃথিবীতে চতুর মানুষগুলো এই সরল মনের মানুষগুলোর সাথে বরাবরই অন্যায় করে। একটি চতুর মানুষ কখনোই একটি অপর চতুর মানুষের স্বভাবের মানুষকে ঠকাতে পারে না। তারা ঘুরে ফিরে সেই সরল মনের মানুষকে বেছে নেয়, যে কখনো প্রতিশোধ নেবে না এবং প্রতিবাদ করবে না। জীবন এবং বাস্তবতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সরল মনের মানুষগুলো চরম হতাশায় ভোগে। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে চরম অবহেলা এবং প্রতারণার শিকার হয় এরা। জীবনে প্রতিটি পদক্ষেপে দুঃখ যন্ত্রণা পেতে পেতে তাদের বেঁচে থাকার ইচ্ছেটাই মরে যায়। কখনো কখনো নিজের প্রতি নিজের অভিমান, দিন শেষে একাকিত্ব, নৃশংসতা তাদের ভালো থাকতে দেয় না। ওপরবেলার এই যে লীলা খেলা, জানেন তো, বড্ড কঠিন। এই পৃথিবীতে সবাই যেমন খারাপ নয়, আবার সবাই ভালোও নয়। তবে ভালো মানুষ সবসময়ই খারাপ মানুষের পাল্লায় পড়ে, ভালো মানুষ কখনো ভালো মানুষের পাল্লায় পড়ে না। চাইলে কিন্তু আমরা এই সরল মনের মানুষগুলোকে সরলতা কদর করা যায়। তবে দুঃখজনক সত্য হলো এটা যে সরলতার কদর করে না কেউই, বরংবারই তাদের সাথে খারাপ ব্যবহারই করে আসে। আর তাই দিন শেষে তারা কষ্ট ও দীর্ঘ নিঃশ্বাসগুলো জমিয়ে রাখে নরম এবং সরল মানুষের হৃদয়ে।